হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সো দেখো, আজকের টপিক হচ্ছে আমার সপ্নের বাংলাদেশ। তো এখানে 200 শব্দ আছে, ঠিক আছে? সো আরও যদি বড় তোমাদের লাগে তো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর অন্য কোনো যদি রচনা অথবা লেটার অথবা যে কোনো কিছু যদি তোমাদের প্রয়োজন হয়, যেমন ভাব সম্প্রসারণ, ডায়লগ প্লাস চিঠি, যে কোনো কিছু যদি প্রয়োজন হয় অবশ্যই আমরা আমাদের যে কম ই আছে, চ্যানেল আছে, এটাই তোমরা সাবস্ক্রাইব করে জাস্ট কমেন্টে জানিয়ে দেবা, ঠিক আছে? সো দেখো, এটা দেখো, প্রথমে রয়েছে হচ্ছে ভূমিকা। বাংলাদেশ আমাদের জন্মভূমি, আমাদের পরিচয়। এই দেশ নিয়ে আমার, আপনার, আমাদের সবার অনেক স্বপ্ন। আমি স্বপ্ন দেখি একটি উন্নত, সুন্দর ও শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ বাংলাদেশের, যেখানে প্রতিটি মানুষ নিরাপদে বসবাস করবে, সবার জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং কর্মসংস্থানের সুযোগ থাকবে। এরপর দেখো, শিক্ষিত বাংলাদেশ। আমার সপ্নের বাংলাদেশ হবে শিক্ষিত বাংলাদেশ, যেখানে প্রতিটি শিশু স্কুলে যাবে, কেউ শিক্ষা থেকে বঞ্চিত হবে না। দেশের প্রত্যন্ত অঞ্চলেও মানসম্মত শিক্ষা ব্যবস্থা থাকবে। বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নতি করে আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো। এরপর দেখো, দুর্নীতিমুক্ত সমাজ। আমি আগেই বলে রাখি, এটা কিন্তু 200 শব্দের। যদি তোমাদের আরও বেশি প্রয়োজন হয়, মানে বড়, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবা, আমি ওইটা অনুযায়ী দিয়ে দেবো তোমাদের। দেখো, দুর্নীতিমুক্ত সমাজ। আমি এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতি থাকবে না, প্রশাসনে বিচার বিভাগ এবং সব সরকার বেসরকারি প্রতিষ্ঠান স্বচ্ছভাবে পরিচালিত হবে। ঘুষ, স্বজনপ্রীতি এবং অবৈধ সুযোগ সুবিধার কোনো স্থান থাকবে না। এরপর দেখো, উন্নত অর্থনীতি ও কর্মসংস্থান। আমার সপ্নের বাংলাদেশ হবে স্বাবলম্বী এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী। শিল্প, কৃষি ও তথ্য প্রযুক্তির সমন্বয়ে আমরা উন্নত অর্থনীতি গড়ে তুলব। দেশে পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে যাতে কেউ বেকার না থাকে। পরিবেশ বান্ধব ও সুন্দর বাংলাদেশ। আমি চাই আমার দেশ সবুজে ভরা থাকুক, নদীগুলো থাকবে দূষণমুক্ত, শহর ও গ্রাম থাকবে পরিচ্ছন্ন, বায়ু ও শব্দ দূষণ কমিয়ে একটি সুস্থ স্বাভাবিক পরিবেশ গড়ে তুলতে হবে। শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ। আমার সপ্নের বাংলাদেশ সবই শান্তিপূর্ণ, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবাই মিলেমিশে বসবাস করবে। সাম্প্রদায়িকতা, হানাহানি থাকবে না, সবাই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হবে। এরপরে দেখো উপসংহার। আমার সপ্নের বাংলাদেশ গড়তে হলে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সৎ ও দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের দেশপ্রেম, কঠোর পরিশ্রম এবং নৈতিকতা বজায় রাখতে হবে। একদিন আমার সপ্নের বাংলাদেশ বাস্তবায়িত হবেই, এই আশায় আমি পথ চলছি। সো এটাই ছিল আমার সপ্নের বাংলাদেশ, ঠিক আছে? তো তোমাদের যদি আরও বড় লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।